দেখেন, gonovote টাকে বিএনপি বলতেছে এমন একটি বিষয় যে বিষয়ে মানুষের ধারণা থাকতে হবে, মানুষ এই বিষয়ে জানবে, জানার পরে তারপরে সে ভোট দিতে হবে হ্যাঁ বা না। এখন নির্বাচনের দিন যদি ভোট হয়, নির্বাচনের দিনে মানুষ মূলত ভোট দিবে প্রার্থীকে, তার জনপ্রতিনিধি তৈরি করবে। সে তখন প্রত্যেক জনগণ এবং জনপ্রতিনিধি যারা নির্বাচনে দাঁড়িয়েছে তারা তাদের প্রতীক এবং তারা তাদের চিন্তা ভাবনা মানুষের কাছে পৌঁছাবে। এখন মানুষের কাছে সেটা পৌঁছানোর পরে সেই gonovote এর আর কোনো আবেগ থাকবে না, সেই gonovote এর যে কি প্রয়োজন সেটা মানুষের মধ্যে আর কোনো জরুরি থাকবে না। এবং মানুষ গিয়ে হয়তোবা তারা তাদের যে ব্যালট দেওয়া হবে সেই ব্যালটেই ভোট প্রদান করবে, কিন্তু gonovote এর যেখানে হা বা না সেটা তারা দিতেও পারবেন। এবং সময় ক্ষেপণ হওয়ার কারণে আমরা মনে করি যে এখানে একটা বিশৃঙ্খলা হওয়ার সুযোগ তৈরি হয়ে যাবে। এই জন্য আমরা চাচ্ছি যে নির্বাচনের আগে যদি আমাদের gonovote না হয়, নির্বাচনের দিন যদি gonovote হয়, তাহলে এই gonovote এর আমাদের দরকার কি? কারণ আমাদের gonovote প্রয়োজন ছিল জুলাই সনদের আইনি ভিত্তির জন্য। এখন জুলাই সনদের আইনি ভিত্তি প্রয়োজন কেন? কারণ হলো আপনার আগামী জাতীয় নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবে তারা যেন কমপক্ষে বাংলাদেশকে আর কোনো নতুন করে ফেসিবাদ তৈরি করতে না পারে, আর কোনো নতুন করে স্বৈরাচার তৈরি হতে না পারে। এই জন্য জুলাই সনদের আইনি ভিত্তি প্রয়োজন। এই আইনি ভিত্তির জন্যই আমরা gonovote টা চেয়েছি। আমরা মনে করি gonovote নিয়ে তো বিএনপির ভয় পাওয়ার কোনো কথা নাই, এবং তাদের কোনো কেন ভয় পাচ্ছে, তারা কি এটা মনে করতেছে যে তারা gonovote এর আগে তাদের যে না ক্যাপশন শুরু করেছিল, এই না ক্যাপশন আবার পরাজিত হওয়ার কারণে তাদের জাতীয় নির্বাচনের কোনো প্রভাব পড়বে কিনা, এটাও হয়তোবা তাদের একটা ভয়ের কারণে তারা চাচ্ছে একই দিনে যেন gonovote এবং জাতীয় নির্বাচন হয়, যাতে করে ফাঁকা মাঠে একটা গোল দেওয়ার মতো যাতে সুযোগ তৈরি হয়।